Welcome to new blog. আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সকাল সকাল কিছু মাছ সংগ্রহের জন্য গোছিয়াটা মাছের আড়তে আসলাম। একদমই রেল স্টেশনের খুব কাছে এবং রেল ক্রসিংয়েরও কাছে, বাজার ঘেঁষে গড়ে ওঠা এই মাছের আড়ত। সকালবেলায় পাইকার, খুচরা ব্যবসায়ী, পাশাপাশি মৎস্য চাষি যারা সরাসরি মাছ চাষ করেন, সবার উপস্থিতিতে বেশ সরগরম এবং হাঁকডাক চলতে থাকে, চলতে থাকে ডাক। তো এরকম এক সময় সকালবেলায় আবার দেখলাম যে 11 সন্ধ্যের প্রভাতী ট্রেনটি তখন গোছিয়াটা রেল স্টেশন ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মাছের আড়ত অতিক্রম করছে ট্রেন। আমার মনে হয় এখন অত্র অঞ্চলে পাইকারি মাছের বিক্রির জন্য বা আপনি পাইকারিভাবে হোলসেল অনেক মাছ সংগ্রহের জন্য চাইলেই সকাল সকালেই আড়তে আসতে পারেন। অনেক ধরনের মাছ এই আড়তে সকালবেলায় আসে। আমি একদিন সকালবেলায় আসাতে স্পেসিফিকভাবে বলতে পারছি না, তো আমার মনে হয় আপনি আসলে আপনার প্রয়োজনীয় মাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নর্মালি রুই, কাতলা, মৃগেল বা তেলাপিয়া, পাঙ্গাস, এই সমস্ত মাছ, সিলভার কার্প, আমি যে মাছগুলি দেখেছি আর কি আজকে এখানে ঘুরে, তো আমার কাছে জায়গাটা বেশ চমৎকার লেগেছে এবং আশা করি আপনারা আসলে ভালো লাগবে এবং খুবই সাশ্রয়ী মূল্যে, রিজনেবল প্রাইসে আপনি মাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন, আবার বিক্রিও করতে পারবেন খুব সহজে। আপনার চাষ করা মাছ পাইকারি বাজারে বিক্রি করার জন্য এটি একটি ভালো জায়গা হতে পারে। আশপাশের এলাকার সবাই এখান থেকে এসে মাছ সংগ্রহ এবং মাছ বিক্রির কাজ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। আজ আপাতত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।